আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনিকে চলতি মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বেলজিয়াম, ইসরায়েলকে নিষেধাজ্ঞা। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, উত্তর কোরিয়ার প্রায় ২,০০০ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেইজিংয়ের এক বৈঠকে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার অঙ্গীকার করেছেন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছেছেন। বিশেষ ট্রেনে করে সীমান্ত পেরিয়ে চীনে গেলেন উত্তর কোরিয়ার নেতা কিম। সুদানের দক্ষিণাঞ্চলে মাররা পাহাড়ি অঞ্চলে ভয়াবহ ভূমিধসে সম্পূর্ণ একটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। সহস্রাধিক মানুষের প্রাণহানি। টানা ভারী বর্ষণের পর প্রাণহানির এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। দেশের বেশিরভাগ ভোটার নির্বাচন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চান বলে দাবি করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে বেলজিয়াম, ইসরায়েলকে নিষেধাজ্ঞা। ফিলিস্তিনিকে চলতি মাসের শেষের দিকে জাতিসংঘের সাধারণ পরিষদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। বেলজিয়ামের পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রোভো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে আজ মঙ্গলবার এক পোস্টে ঘোষণা দিয়েছেন। এক্সে দেওয়া পোস্টে প্রেভো লেখেন, জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে বেলজিয়াম। ইসরায়েলি সরকারের বিরুদ্ধে কড়া নিষেধাজ্ঞা আরোপ করা হবে। বেলজিয়ামের উপপ্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন প্রেভো। প্রেভো আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ১২টি কড়া নিষেধাজ্ঞা আরোপ করবে বেলজিয়ামের মধ্যে রয়েছে দখল করা বসতি থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা ও ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সরাসরি ক্রয়নীতি পর্যালোচনা। ফিলিস্তিনে বিশেষ করে গাজায় চলমান মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে ঘোষণা দেওয়া হয়েছে বলেও যোগ করেন তিনি। এর আগে জুলাই মাসের শেষ দিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ঘোষণা দিয়েছিলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে তার দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। ৯ থেকে ২৩ September যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হবে। ম্যাখোর ঘোষণার পর আরও কয়েকটি দেশ একই পদক্ষেপের ঘোষণা দেয়। তবে কোনো কোনো দেশ বলেছে, স্বীকৃতির ক্ষেত্রে তাদের কিছু শর্ত আরোপ করার পরিকল্পনা রয়েছে। চলতি বছরের এপ্রিল পর্যন্ত জাতিসংঘের ১৪৭ সদস্য রাষ্ট্র ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই দেশগুলো জাতিসংঘের মোট সদস্য সংখ্যার প্রায় ৭৫%। বেলজিয়ামের স্বীকৃতি দেওয়া এই ঘোষণায় এমন এক সময় এলো যখন গাজায় ইসরায়েলের হামলায় অন্তত ৬৩,৪৫৯ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১,৬০,২৫৬ জন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ২,০০০ উত্তর কোরীয় সেনা নিহত। রাশিয়া ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার প্রায় ২,০০০ সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, এবছরের এপ্রিলে এনআইএস জানায় নিহত সেনার সংখ্যা অন্তত ৬০০। তবে সর্বশেষ মূল্যায়নে দেখা গেছে নিহতের সংখ্যা এখন প্রায় ২,০০০ পৌঁছেছে। দক্ষিণ কোরিয়ার সংসদ সদস্য লিউ সেং কিয়ন ব্রিফিং শেষে সাংবাদিকদের বলেন, সাম্প্রতিক মূল্যায়নে দেখা গেছে উত্তর কোরিয়ার ৬,০০০ সেনার তৃতীয় ব্যাচ পাঠানোর পরিকল্পনা ছিল। এর মধ্যে প্রায় ১,০০০ যুদ্ধ প্রকৌশলী ইতোমধ্যে রাশিয়ায় পৌঁছেছে। এ বিষয়ে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এর আগে জানিয়েছিলেন, উত্তর কোরিয়ার সেনারা কুরস্ক অঞ্চলে নির্মাণ কাজ ও মাইন অপসারণে অংশ নেবে। উত্তর কোরিয়া চলতি বছরে এপ্রিল মাসে ইউক্রেন যুদ্ধে সেনা মোতায়েনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করে এবং জানায়, যুদ্ধে তাদের কিছু সেনা প্রাণ হারিয়েছেন। এরপর থেকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন নিহত সেনাদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের প্রতি গভীর সমবেদনা জানান। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলোতে এমন ছবিও প্রকাশিত হয়েছে যেখানে দেখা যায় কিম একজন প্রত্যাবর্তনকারী সেনাকে আবেগপ্রবণভাবে আলিঙ্গন করেছেন। অন্য এক ছবিতে তাকে নিহত সেনার প্রতিকৃতির সামনে হাঁটু গেড়ে বসে শ্রদ্ধা জানাতে এবং ছবির পাশে পদক ও ফুল রাখতে দেখা গেছে। শি ও পুতিনের কৌশলগত অংশীদারিত্বে জোরদারের প্রতিশ্রুতি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার 2 September বেইজিং এর এক বৈঠকে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার অঙ্গীকার করেছেন। ক্রেমলিনের ভাষ্য অনুযায়ী উভয় নেতা রাজনৈতিক বিশ্বাস ও সহযোগিতার নজিরবিহীন গভীরতার উপর গুরুত্ব আরোপ করেছেন। খবর আনাদুলুর। বেইজিং এর গ্রেট হল অব the পিপলে অনুষ্ঠিত বৈঠকে শি জিনপিং পুতিনকে দীর্ঘদিনের বন্ধু হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, চীন রাশিয়ার সম্পর্ক বিভিন্ন আন্তর্জাতিক পরিস্থিতির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং আজ তা আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করেছে। শি আরও বলেন, দুই দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের অর্জনকে সমুন্নত রাখতে এবং একটি আরও ন্যায়সঙ্গত ভারসাম্যপূর্ণ বৈশ্বিক শাসন ব্যবস্থা গড়তে একসঙ্গে কাজ করে যাবে। পুতিন তার বক্তব্যে বলেন, রাশিয়া চীনের সম্পর্ক বর্তমানে অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। তিনি স্মরণ করিয়ে দেন যে যুদ্ধকালীন সময়ে ভ্রাতৃত্ব ও পারস্পরিক সহযোগিতার যে অভিজ্ঞতা রয়েছে সেটি আজকের এই অংশীদারিত্বের ভিত্তি গড়ে তুলেছে। ক্রেমলিন জানিয়েছে, আলোচনায় মূলত কৌশলগত অংশীদারিত্ব, জোরদার ব্যবহারিক সহযোগিতা বাড়ানো এবং আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যুতে সমন্বয় শক্তিশালী করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি বহুপাক্ষিক প্ল্যাটফর্মে একসঙ্গে কাজ করার বিষয়টি আলোচনার কেন্দ্রে ছিল। বিশেষ ট্রেনে করে সীমান্ত পেরিয়ে চীনে গেলেন উত্তর কোরিয়ার নেতা কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছেছেন। আগামীকাল বুধবার অনুষ্ঠিত হতে যাওয়া ভিক্টোরি ডে সামরিক কুচকাওয়াজে অংশ নিতে তিনি বিশেষ সাজোয়া ট্রেনে চীন সীমান্ত অতিক্রম করেছেন। এই তথ্য জানিয়েছে দক্ষিণ কোরিয়ার ইয়ানহোপ সংবাদ সংস্থা। কুচকাওয়াজে কিম জং উন ছাড়াও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং অন্যান্য বিশ্ব নেতারা উপস্থিত থাকবেন। এটি কিমের প্রধান ও প্রথম কোন বহুপাক্ষিক আন্তর্জাতিক সভায় অংশগ্রহণ। কিমের সাজোয়া ট্রেনটি অত্যন্ত বিলাসবহুল এবং উচ্চ নিরাপত্তার সংবলিত। ট্রেনটিতে রয়েছে বিলাসবহুল খাবার পরিবেশনকারী restaurant, conference room, audience chamber এবং শয়নকক্ষ। নিরাপত্তার কারণে ট্রেনটি ধীরে চলে, যার ফলে যাত্রার সময় লাগে প্রায় 24 ঘন্টা। এটি 1959 সালে প্রথমবারের মতো যে কোনো উত্তর কোরীয় নেতা চীনের সামরিক কুচকাওয়াজে অংশ নিতে যাচ্ছেন। কিম ছাড়াও মিয়ানমারে, ইরান, কিউবা সহ 26টি দেশের রাষ্ট্রপ্রধানের এই কুচকাওয়াজে অংশ নিচ্ছেন। 2015 সালে কিমের ঘনিষ্ঠ সহযোগী চোই রিয়ং হে পিয়ংইয়ং থেকে কুচকাওয়াজে অংশ নিয়েছিলেন। বহির্বিশ্বে কিমের সফর সাধারণত বিরল এবং কেবলমাত্র বিশেষ আন্তর্জাতিক সমঝোতার সময় তিনি বিদেশ সফর করেন।
সুদানে ভয়াবহ ভূমিধসে পুরো গ্রাম নিশ্চিহ্ন, সহস্রাধিক মানুষের প্রাণহানি। সুদানের দক্ষিণাঞ্চলে মাররা পাহাড়ি অঞ্চলে ভয়াবহ ভূমিধসে সম্পূর্ণ একটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে গেছে। এ ঘটনায় 1000-এরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। গত রবিবার টানা ভারী বর্ষণের পর প্রাণহানির এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। গতকাল সোমবার এক বিবৃতিতে সুদান লিবারেশন মুভমেন্ট বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, দুর্ঘটনায় গ্রামের প্রায় সব বাসিন্দা মারা গেছেন, মাত্র একজন ছাড়া আর কেউ বেঁচে নেই। ভূমিধসটি ঘটেছে সুদানের দারফুর অঞ্চলের দুর্গম মাররা পর্বত এলাকায়, যা বর্তমানে LSM SLM এর নিয়ন্ত্রণে রয়েছে। তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে মরদেহ উদ্ধার এবং মানবিক সহায়তা পাঠানোর জন্য জরুরি সহযোগিতা চেয়েছে। প্রতিবেদন অনুযায়ী গত 2 বছর ধরে চলা গৃহযুদ্ধের কারণে সুদানের সেনাবাহিনী ও প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে সংঘাত চলছে। এতে লাখো মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়ে এবং নিরাপত্তার আশায় অনেক আশ্রয় নিয়েছিলেন মাররা পাহাড়ের এই প্রত্যন্ত গ্রামে। দুর্ভাগ্যবশত প্রাকৃতিক দুর্যোগ শেষ পর্যন্ত কেড়ে নিল তাদের জীবন। উল্লেখ্য, দুর্গম অঞ্চলে অবস্থিত হওয়ায় সেখানে সবসময় খাদ্য ও ওষুধ সরবরাহে সমস্যা দেখা দিত। এই দুর্যোগ পরিস্থিতিতে তা আরও ভয়াবহ আকার ধারণ করেছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য হবে বন্ধ, জামায়াত সেক্রেটারি। দেশের বেশিরভাগ ভোটার নির্বাচনে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চান বলে দাবি করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে। নির্বাচনে মনোনয়ন বাণিজ্য নিয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, দোকান খুলে বসে থাকে দোকানদারের মতো, যাও সিট বিক্রি হবে, টাকা কে কত দিবে নিলাম হতে হতে হাইয়েস্ট যা পায় তা দিয়ে তারা তারে দিয়ে দেয়, টাকা কিন্তু নেতার পকেটে চলে যায়। পিআর নিয়ে একটি রাজনৈতিক দল দেশের মানুষকে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে অভিযোগ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, প্রধান 8-9টি দল এখন পিআর চাচ্ছে। হ্যাঁ, এখানে কিছু ভিন্ন মত আছে। কেউ বলছে শুধু আপার হাউসে এবার হোক, কেউ বলছে না আপার হাউস ও লোয়ার হাউস উভয় দুই কক্ষে হোক।